হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা এর আগে দুই পয়েন্ট দুইয়ের কিছু অঙ্ক করছিলাম, তো সেগুলো আমরা পুরাতন বই থেকে করছিলাম বিধায় নাম্বারের সিরিয়াল একটু ভুল হয়েছে, তো তোমরা সেগুলো মিলাই নিবে। হ্যাঁ, তো এখন আমরা দুই পয়েন্ট দুইয়ের বাকি দুইটা অঙ্ক আমাদের ছিল, সেই দুইটা অঙ্ক করব। তো যাই হোক, এখন আমরা করবো হচ্ছে দশ নম্বর অঙ্ক, দশ নম্বর। হ্যাঁ, দশ নম্বর। তো এখানে বলছে যে যদি এ ইকুয়াল থ্রি ফোর এবং B equal to four comma X belongs to A এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে, মানে এই যেগুলো আছে উপাদান, তাহলে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্কটি বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তার মানে আমাদেরকে নির্ণয় করতে হবে অন্বয়, অর্থাৎ রিলেশন। আবার বলছি, তাহলে আমাদেরকে নির্ণয় করতে হবে হবে রিলেশন, অর্থাৎ এই যে অন্বয়। তাহলে আমাদের লিখতে হবে কি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এ এবং বির মান। তাই লিখবা এ ইকুয়াল থ্রি ফোর এবং বি ইকুয়াল কি দেওয়া আছে টু ফোর, এই তো নাকি। এবং একটা শর্ত এখানে আছে দেওয়া, যেখানে আছে কি এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, এবং ওয়াই সে এক্স এর মানটা কি হবে বড় হবে। আগে বলছিলাম যে পাশে হা করে থাকে সেই মানটা বড় হয়। তাই লিখব শর্তানুসারে, শর্তানুসারে আমরা অন্বয়কে প্রকাশ করি আর দ্বারা। হ্যাঁ, তাহলে শর্তানুসারে আর ইকুয়াল এক্স ওয়াই, যেন এই যে সত্যটা X belongs to A, X belongs to A, Y belongs to B, এবং এই যে সত্যটা দেওয়া আছে এবং এক্স গ্রেটার দেন ওয়াই, ঠিক আছে। তাহলে আমাদের এখানে বলছে যে X belongs to A, Y belongs to B, তার মানে এক্স এর মান হচ্ছে এই যে এর উপাদানগুলো, হ্যাঁ, আর এখানে ওয়াই এর মানগুলো হচ্ছে বি এর উপাদানগুলো। আর এখানে বলছে কি যে আমাদের অন্বয়টা হবে ওয়াই চেয়ে এক্স এর মানটা বড়, অর্থাৎ এই যে ওয়াই এর মান আছে টু আর আছে কি ফোর, এর চেয়ে যদি এক্স এর মানটা বড় হয় তাহলে সেগুলো হবে আমাদের অন্বয়। তাহলে আমরা যাই, তাহলে আমরা লিখবো অতএব এ গুণন বি, তাহলে এর মান কত দেওয়া আছে আমাদের থ্রি ফোর, থ্রি ফোর গুণন বির মান আছে টু ফোর। তাহলে আমরা গুণ করি থ্রি দিয়ে এই দুইটাকে একবার করবো, তাহলে থ্রি টু, তারপর হচ্ছে থ্রি ফোর। এখন আবার ফোর দিয়ে এটাকে একবার করবো, এটাকে একবার করবো, তাহলে ফোর দিয়ে টু কে গুণ করলে কি হচ্ছে ফোর টু, ফোর টু, তারপর হচ্ছে ফোর ফোর, ফোর ফোর। এই তো আমরা পাইলাম হচ্ছে এ ক্রস বির মান। তো এখন আমাদের নির্ণয় করতে হবে অন্বয়, অন্বয়। তাহলে অতএব প্রদত্ত অন্বয় দা প্রদত্ত অন্বয়, অতএব প্রদত্ত অন্বয়। আর এখানে বলছে কি এই যে আমাদের ওয়াই চেয়ে এক্স এর মানটা বড় হবে, তাহলে দেখো এইটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স, এইটা ওয়াই, এটা হচ্ছে এক্স। তাহলে আমাদের সত্য আমাদের দেখতে হবে যে ওয়াই চেয়ে এক্স এর মান বড়। তাহলে দেখো তাহলে ওয়াই চেয়ে এক্স এর মান বড়, তাহলে আমরা এটা নিব, তাহলে হচ্ছে থ্রি টু। হ্যাঁ, এখন দেখো বলছে যে ওয়াই চেয়ে এক্স এর মান বড়, তাহলে এখানে কি ওয়াই চেয়ে এক্স এর মান বড় আছে? নাই, এক্স এর মান থ্রি ছোট, তার মানে এটা হবে না। তারপরটাই যাই দেখো ওয়াই চেয়ে এক্স এর মান বড় ফোর, তাহলে এটা হবে ফোর টু। আচ্ছা এরপরে কি আছে ফোর ফোর, এটা সমান, তার মানে এটা হবে না, তাহলে আমাদের প্রদত্ত অন্বয় হচ্ছে এটা, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, একটু দেখে নাও। এরপরে আমরা করব হচ্ছে দশ নম্বর, সরি এগারো নম্বর করব, দশ তো করলাম। তাহলে এখানেও সেম জিনিস, তাহলে দেওয়া আছে এই দুটো আমরা লিখে নিব। দেওয়া আছে সি ইকুয়াল টু ফোর এবং হচ্ছে B equal sorry D equal D equal আছে ফোর সিক্স সেভেন, এবং শর্ত আছে কি এখানে দেওয়া, এই যে X belongs to C Y belongs to D. লিখবো শর্তানুসারে আর ইকুয়াল এক্স ওয়াই যেন X belongs to C, X belongs to C, আর একটা আছে কি Y belongs to D, Y belongs to D, এবং সত্য এখানে আছে কি এটা সত্য, X plus one less than Y.
ক্লিয়ার? তাহলে আমরা এটা কি করব, ক্রস করব, সি ক্রস ডি, মানে সি এবং ডির মান আছে, তুমি লিখবো। তাহলে এখন সি ক্রস ডি, তাহলে সির মান কি আছে আমাদের টু ফোর গুণন ডির মান আছে কি four six seven, four six seven.
দশ নাম্বারটা
তাহলে গুণ করি আমরা, নাম্বার চেঞ্জ করে দিলাম, তাহলে গুণ করি আমরা এখন, তাহলে এখানে হচ্ছে কি, তাহলে টু দিয়া ফোর কে গুণ করলে টু ফোর, তারপর হচ্ছে টু সিক্স টু সিক্স, তারপর আছে টু সেভেন টু সেভেন। এখন আমরা এই ফোর দ্বারা আবার এই তিনটাকে গুণ করব, তাহলে কত হচ্ছে four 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 six, তাহলে হচ্ছে ফোর সেভেন। তো এখন নির্ণয় করব প্রদত্ত অন্বয়, অতএব প্রদত্ত অন্বয়, তাহলে সত্য এখানে কি ছিল যে x plus one less than y, তার মানে ওয়াই মানটা কি হবে বড় হবে এবং এক্স এর এই সাইডের মানটা কি হবে ছোট হবে, ঠিক আছে? যেন মনে থাকে আমাদের, আমরা অবশ্যই এক্স এর মানটা ছোট করবো এবং ওয়াই মানটা কি করবো বড় করবো। তাহলে আমরা এই জায়গায় আসি, কেন কি ওয়াই যে কি এক্স এর মান ছোট আছে, হ্যাঁ তাহলে এইটা হবে টু ফোর, হুম আমাদের এখানে সিক্স হবে। তাহলে এখানেও দেখো সিক্স এর চেয়ে ওয়াই মান এক্স এর মান হচ্ছে ছোট, তাই এটা নিব আমরা টু সিক্স টু সিক্স। তারপর দেখো টু সেভেন, এটাও হবে টু সেভেন। এখানে সত্যের উপর ডিপেন্ড করে আমরা অন্বয়টা নির্ণয় করব। এখন দেখো ফোর ফোর সমান হবে না, এখন দেখো ফোর সিক্স, তার মানে কি সিক্স এর চেয়ে কি এক্স এর মান ছোট, এটা নিব, তাহলে আমরা নিব হচ্ছে ফোর সিক্স ফোর সিক্স, তারপরে হচ্ছে ফোর সেভেন। এটা হচ্ছে অ্যান্সার। ভালো করে দেখো, এখন আমরা করবো হচ্ছে এগারো নম্বর অঙ্ক। হ্যাঁ, এগারো নম্বর অংশ আমাদের নির্ণয় করতে হবে ডোম এবং রেঞ্জ। ডোম এবং কি রেঞ্জ। তোমরা সবসময় মনে রাখবা ডোমটা হচ্ছে এক্স এর মান, কি এর মান? এক্স, আর রেঞ্জটা হচ্ছে ওয়াই এর মান। আবারও বলছি, ডোমটা হচ্ছে এক্স এর মান, রেঞ্জটা হচ্ছে ওয়াই এর মান। আমরা লিখতে পারি ডাইরেক্ট, হ্যাঁ, নির্ণয় ডোম। আমাদের এখানে বলছে যে যদি R equal two one two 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 three হয় তাহলে আমাদেরকে ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে আমি কি বলছিলাম, ডোমটা কিসের মান হবে? এক্স এর মান। তার মানে এখানে এক্স এর মান কি আছে? এইটা হচ্ছে এক্স আর এইটা হচ্ছে ওয়াই এর মান। সেম, এইটা এক্স, এইটা ওয়াই, এইটা এক্স, এইটা ওয়াই। তাহলে এক্স এর মান এখানে কি আছে? টু, এখানে টু, এখানে, তার মানে একই জিনিস, তার মানে শুধু টু এ হচ্ছে ডোম। এখন রেঞ্জ, রেঞ্জ কত হচ্ছে? ওয়াই মান, তাহলে one two three, one two three, তোমরা এইটাই লিখতে পারো। তাহলে আমরা ডোম পাইলাম হচ্ছে এক্স এর মান, রেঞ্জ হচ্ছে ওয়াই মান। ক্লিয়ার? অনুরূপভাবে তোমরা বাকি অঙ্কগুলো করবা, বাকি বাকি অঙ্কগুলো একদম ইজি। শুধু মনে রাখবা যে এক্স এর মান হচ্ছে ডোম এবং ওয়াই এর মান হচ্ছে রেঞ্জ। ওকে, এখন আমরা করব হচ্ছে বারো নম্বর অঙ্ক। হ্যাঁ, বারো নম্বরে ক নম্বরে দেওয়া ছিল যে প্রদত্ত অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রকাশ করার পরে আমাদেরকে এগুলো থেকে ডোম এবং রেঞ্জ কি করতে হবে, নির্ণয় করতে হবে। আবার বলছি, বারো নাম্বার, বারো ক নাম্বার দেওয়া আছে যে আমাদের যে এই যে অন্বয়গুলো ছিল রিলেশন আর, এইটা, হ্যাঁ, তো ওই যে রিলেশন আর, তো এইটাকে বাংলায় বলা হয় অন্বয়। তাই এই অন্বয় থেকে আমাদেরকে কি করতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং এখান থেকে আমাদের ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাই লিখবা দেওয়া আছে আর ইকুয়াল এটা এবং এ ইকুয়াল এটা দেওয়া আছে। হ্যাঁ, তো এখন আমরা লিখতে পারি তাহলে এই যে এইটা একটা শর্ত বলছে যদি আর ইকুয়াল এক্স ওয়াই জন্য X belongs to A, X যদি কি হয় এর সদস্য হয় এবং ওয়াইও যদি এর সদস্য হয় তাহলে আমি কি করবো? এবং কি দেওয়া আছে X plus Y equal one, এই শর্ত থেকে আমাদের মান বাইর করতে হবে এক্স এর মান এবং ওয়াই এর মান। তো যাই হোক, তাহলে আমরা লিখবা কি, এই যে আর এর বর্ণিত যে শর্তটা এটা আমাদের লিখতে হবে। তাই লিখবা আর এ বর্ণিত শর্ত হতে কি আছে এখানে, শর্ত কি দেওয়া আছে? X plus Y equal one. তো আমরা এখান থেকে এক্স এর মানও বাইর করতে পারবো, আবার হচ্ছে কি ওয়াই মানও বাইর করতে পারবো। তাহলে তোমাদের যেটা মন চায় তোমরা সেটা কি করতে পারো, বাইর করতে পারো। হ্যাঁ, তাহলে আর এ বন্ধু সত্য হতে পারে X plus Y equal A, বা হয় এক্স এর মান হয় অথবা ওয়াই মান, ওয়াই মানটা বাইর করে নাও, বা তাহলে ওয়াই যদি দেই তাহলে ইকুয়াল ওয়ান আছে না, তাহলে এক্সটা যদি এই পাশে যায় তাহলে এই পাশে গেলে কি মাইনাস এক্স হবে না, ওই জন্য এক্সটা যখন ওই দিকে গেছে মাইনাস আমরা এক্স বসাই দিলাম। ক্লিয়ার? তাহলে আবারও বলছি আর এ বর্ণিত সত্য হতে পাই X plus Y equal one, তাহলে X plus Y equal one, আমরা এখান থেকে যদি এক্স এর মান বাইর করবো তার মানে সরি ওয়াই মান বাইর করবো, তাই এক্সটাকে আমরা ওইদিকে পার করে দিলে মাইনাস, তাই মাইনাস বসাই দিছি। ক্লিয়ার? তাহলে এখন দিতে পারো। তাহলে এখন আমরা কিসের মান বার করব? ওয়াই মান। তাহলে ওয়াই মান আমরা যখন বার করব তখন আমাদেরকে কি করতে হবে, এক্স এর মান বসাইতে হবে না, তাই লিখবো তাহলে এখন এক্স বিলংস টু এ। যদি তোমরা এখানে এক্স দেখে এখানে ওয়াই লিখতা তাহলে তোমাকে লিখতে হইতো Y belongs to A. Clear? আবারও বলছি, যদি আমরা এখানে ওয়াই আছে বিধায় কিন্তু আমরা এক্স বিলংস টু এ, কেন আমাদেরকে এক্স এর মান বসাইতে হবে এই জন্য। যদি আমরা এখানে এক্স রেখে এদিকে ওয়াই পাঠাইতাম তাহলে আমরা লিখতাম ওয়াই বিলংস টু এ। আশা করি তোমরা বুঝছো। তাহলে ওয়াই বিলংস টু এ এর জন্য Y equal one minus X এর মান নির্ণয় করি। ঠিক আছে, তাহলে নির্ণয় যদি আমরা করি তাহলে আমরা একটা ছক দিই, সুন্দর করে তোমরা একটা কি দিবা, ছক দিবা। আচ্ছা, একটা হবে এক্স এর মান, একটা হবে কিসের মান, ওয়াই এর মান। আমরা যদি এটা এক্স দেই এখানে ওয়াই দিই, ক্লিয়ার? দেখো তো এখানে কয়টা উপাদান আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে আমরা এদিকে পাঁচটা ছক লিখবো, এইটা বাদ দিই। তাহলে হচ্ছে যে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা কি করবো, এক্স এর মান এখান থেকে দিব। তাহলে এখানে মাইনাস টু আছে না, তার মানে আমরা এই এক্স এর জায়গায় মাইনাস টু বসাবো, তার মানে এক্স এর মান মাইনাস টু, তার মানে এখানে আছে মাইনাস টু।
তাহলে মাইনাস টু যদি এক্স এর জায়গায় হয়, আবার বলছি এখানে দেওয়া আছে, একবার দেখো y equal one minus x, তাই না? ওয়ান মাইনাস এক্স, তাহলে আমরা এক্স এর মান কত বসাবো? বসাবো মাইনাস টু, তাই না? মাইনাস টু। তাহলে এখানে আমরা যে ওয়ান মাইনাস এক্স এর মাইনাস টু, তাহলে কত হচ্ছে? মাইনাস মাইনাস প্লাস, তার মানে ওয়ান প্লাস কত? টু সমান কত? থ্রি। তার মানে আমরা ওয়ান মান পাইলাম থ্রি, তার মানে এখানে বসবে থ্রি। অনুরূপভাবে এখন কি আছে? মাইনাস ওয়ান, তার মানে আমার আবার আমরা কি করব, এখানে তো ওয়ান আছে, তো মাইনাস তো আছেই, এক্স এর মান মাইনাস ওয়ান বসাই দাও, মাইনাস ওয়ান। তার মানে যেহেতু এক্স এর মান মাইনাস ওয়ান, তার মানে আমাদের এখানে বসবে কি? মাইনাস ওয়ান। তো এখন এখানে দেখো, তাহলে ওয়ান মান পাচ্ছি ওয়ান, মাইনাস মাইনাস কি প্লাস কত? ওয়ান, তাহলে হচ্ছে টু, তাহলে ওয়ান মান হচ্ছে টু। সেম জিনিস এখানে আমরা কি বসাবো? এক্স এর মান জিরো বসাই দাও। তো এক্স এর মান যদি জিরো বসাও এখানে, তো এখানে জিরো আসলো, তার মানে কি ওয়ান, তার মানে ওয়াই মান হচ্ছে ওয়ান। আবার এক্স এর মান বসাবো কত? ওয়ান মাইনাস এখানে ওয়ান, তার মানে ওয়ান ওয়ান কাটা গেলে জিরো, ওয়াই মান জিরো। তো এক্স এর মান যখন ওয়ান হবে ওয়াই মান জিরো হবে। আবার টু বসাই দাও এক্স এর মান এই সমীকরণটায়, তাহলে ওয়ান এর মধ্যে টু বিয়োগ করলে মাইনাস ওয়ান, তার মানে এক্স এর মান যখন আমাদের টু হবে তখন ওয়াই মান কত হবে? মাইনাস ওয়ান হবে। আশা করি তোমরা এই ছকটা ভালো করে বুঝছো। হ্যাঁ, আমরা এক কথায় এই যে সমীকরণটা আছে এই জায়গায় আমরা এক্স এর মান বসে দেবো, যেই মানটা আমরা এখান থেকে নিব সেই মানটা এই ছকে বসার পরে তারপরে এখানে বসে দেব, দিলে আমরা ওয়াই প্রত্যেকটা মানে পেয়ে যাব। হ্যাঁ, একটু আরেকবার দেখো, তাহলে আমাদের এখানে মান ছিল এক্স এর মান আমরা মাইনাস টু থেকে প্লাস টু পর্যন্ত নিছি, তদ্রূপ আমাদেরকে ওয়াই মানও এই মাইনাস টু থেকে প্লাস টু এর মধ্যে নিতে হবে, এর বেশি হলে সেইটা আমাদের ওয়াই মান হবে না। তবে দেখো তো এখানে তাহলে আমাদের আমাদের এখানে দেওয়া আছে মাইনাস টু থেকে প্লাস থ্রি, কিন্তু আমাদের ওয়াই মান থ্রি বেশি আসছে না, লিমিটে দেওয়া আছে এখানে মাইনাস থ্রি থেকে সরি মাইনাস টু থেকে প্লাস টু পর্যন্ত, তাহলে আমাদের এখানে কি প্লাস থ্রি বেশি আসছে না, তাহলে লিখতে পারো থ্রি not equal এ। তার মানে কি থ্রি কি নয়, এটা কি সদস্য? সদস্য নয়, কাজেই মাইনাস টু থ্রি, তাহলে আছে minus two three not equal হচ্ছে আর। কেন আর? এই যে রিলেশনটা দেওয়া আছে আর রিলেশন, যেহেতু যেহেতু বলছি থ্রিটা এর সদস্য নয়, তাহলে টু থ্রিটা তোমার এই যে রিলেশন আরো আরো অন্যায় হবে না, ওই জন্য not equal R. Clear? তাহলে আমরা লিখতে পারি অতএব রিলেশন, তাহলে অতএব এটা একটু মিশাই দিলাম, হ্যাঁ, তাহলে অতএব রিলেশন বা অন্বয় আর ইকুয়াল কত? মাইনাস ওয়ান টু, তাহলে আছে মাইনাস ওয়ান টু, তারপরে জিরো ওয়ান জিরো ওয়ান, তারপর লিখতে পারি কি ওয়ান জিরো ওয়ান জিরো, লিখতে পারি কি two minus one two minus one two minus কি ওয়ান, এগুলো হচ্ছে অন্বয়। তাহলে আমরা প্রদত্ত অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। এখন আমরা কি নির্ণয় করব? ডোম এবং রেঞ্জ। তাহলে লিখতে পারি নির্ণয়, আবার বলছি ডোম হচ্ছে কিসের মান? ডোম হচ্ছে এক্স এর মান, তাহলে মাইনাস ওয়ান জিরো, তাহলে minus one zero one two, এগুলো হচ্ছে কি ডোম। এবং রেঞ্জ, রেঞ্জ হচ্ছে ওয়ান মান, তাহলে two one zero minus one, ঠিক আছে। তার মানে ডোম হচ্ছে এক্স এর মান কত ছিল? Minus one zero one two লিখে দিলাম। আর রেঞ্জ হচ্ছে ওয়াই মান, তাহলে two plus two plus one zero minus one, এটা হচ্ছে আমাদের ডোম এবং রেঞ্জ। আর এইটা হচ্ছে আমরা অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। ওকে, এখন আমরা করবো হচ্ছে বারোর খ নাম্বার দেওয়া আছে, যদি আর ইকুয়াল এক্স ওয়াই যেন এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু সি এবং ওয়াই ইকুয়াল টু এক্স হয় এবং সি ইকুয়াল এই মানগুলো হয়, তাহলে আমাদেরকে এই অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার পর ডোম এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। অর্থাৎ ক নাম্বারটা আমরা যে নিয়মে করলাম এই খটাও সেম নিয়মে আমাদের করতে হবে। হ্যাঁ, তাহলে এখন লিখতে হবে কি, দেওয়া আছে যা আছে আমরা সুন্দর করে তুলে ফেলবো। এখন লিখবো আর এ বর্ণিত সত্য হতে পারে, আর এ বর্ণিত সত্য হতে কি ছিল ওয়াই ইকুয়াল টু এক্স, তার মানে আমরা কি এক্স এর মান লিখবো বসাবো, তাহলে আমাদের লিখতে হবে এক্স বিলংস টু সি। আগে বলছি, তাহলে এখন তাহলে লিখতে হবে প্রত্যেক এক্স বিলংস টু সি এর জন্য ওয়াই ইকুয়াল টু এক্স এর মান নির্ণয় করি। তাহলে আমাদের কি করতে ছক তৈরি করতে হবে, ছক করে তৈরি। আচ্ছা, এখানে সংখ্যা আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ। তাহলে আমাদের পাঁচটা ছক কি করতে হবে? আট করতে হবে। একটা এক্স এর মান একটা ওয়াই এর মান, তাহলে হচ্ছে যে এক দুই তিন চার পাঁচটা হয়ে গেছে। তাহলে আমরা এক্স এর মান কত বসাবো এখানে? Minus one. তাহলে মাইনাস ওয়ান আমি এখানে বসাই দিলাম। তাহলে এখানে যদি মাইনাস ওয়ান বসাই, তাহলে দেখাই দিই সমীকরণটায়, তাহলে ওয়াই ইকুয়াল কি আছে? Two x. তাহলে আমি এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসাই দিই তাহলে কত হবে? মাইনাস টু, ওয়াই মান মাইনাস টু। আবার এক্স এর মান কত বসাবো? জিরো। তাহলে এখানে জিরো বসাই দিই তাহলে অটোমেটিক ওয়াই মান জিরো হয়ে যায়, তাহলে জিরো। তাহলে এক্স এর মান কত? টু ওয়ান বসাও। তাহলে যদি এক্স এর মান ওয়ান বসাই, তাহলে এক্স এর যদি ওয়ান হয়, এখানে টু এক্স ছিল না, তাহলে টু ইন্টু ওয়ান, তার মানে টু, তো ওয়াই মান হচ্ছে টু, ওয়ান বসাইলে। অনুরূপভাবে যদি এক্স এর মান টু বসাই, তা টু বসাইলে কি হয়? দু দুনা চার, এক্স এর টু দুনা চার, তাহলে ওয়াই মান ফোর, টু বসাইলে। আবার এক্স এর মান যদি থ্রি বসাই তাহলে ওয়াই মান পাবো কত? তিন দুগুণা ছয়, সিক্স। আচ্ছা, আশা করি তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন আমাকে তাকাইতে হবে উপরে, এখানে একটা আমাদের সি এর মান আছে মাইনাস ওয়ান থেকে কি প্লাস থ্রি পর্যন্ত, এর চেয়ে বেশি হলে আমরা কিন্তু নিব না। তাহলে এখন দেখো এখানে আমাদের তাহলে ওয়ান মান মাইনাস টু এবং প্লাস সিক্স এই দুটো সংখ্যা বেশি, তাহলে আমরা আগের নিয়মে লিখতে পারি minus two minus two not equal কি লেখা যায় সি, এবং এবং এটাও তাহলে সিক্স not equal কি সি। তাহলে আমরা লিখতে পারি, মার্কার লেখে না, তাহলে minus one two minus one minus two লেখো, minus one minus two not equal R. যেহেতু সি এর মান নয় তাই এটা আমার রিলেশন আর এর মানও হবে না, অন্যয় অন্যয় হবে না, এইটা আর এইটা, তাহলে আছে যে six three not equal R. তাহলে অতএব নির্ণয় আর ইকুয়াল লিখতে পারি জিরো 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 জিরো, আমাদের এখানে ফোরও হবে না, তাহলে লিখতে পারি two four not equal R. তাহলে আমরা লিখতে পারি অন্যয় zero zero one two one two, তাহলে ডোম এক্স এর মান জিরো ওয়ান, সেখানে ব্যাকগ্রাউন্ড দিতে পারো, আর রেঞ্জ হচ্ছে ওয়াই মান, রেঞ্জ হচ্ছে জিরো টু, ইহাই অ্যান্সার।